ছবি দেখা ভাই অবাক, কি বলবো, এত সুন্দর ছবি হয়েছে, শাকিব খান এরকম ছবি বানাইতে পারে কল্পনাই করা যায় না।
শাকিব খানের BORBAAD বিশ্ব রেকর্ড গড়বে।
আমার লাইফে দেখা বেস্ট সিনেমা, এমন সিনেমা মনে হয় না আর কেউ করতে পারবে, মানে বেস্ট একবারে। শাকিব খান যে সুপার হিরো এটা বুঝিয়ে দিয়েছে।
BORBAAD দেখে ভক্তদের উন্মাদনা উচ্ছ্বাস। দেখুন এই ভক্ত কি বলছে BORBAAD নিয়ে।
আপনি যদি বলেন এটা বলিউডে কোনো মুভির লাগে মিলান, কম হবে না।
জিল্লু মালটা দে তো,
ফ্যান হয়ে যাবে সবাই, অ্যামেজিং।
BORBAAD দেখে তো ভক্তদের মাথা নষ্ট হয়ে গেছে, পাগল ভক্তরা একই বলে।
একটা মানুষ কি করতে পারে একটা মানুষের জন্য, এই মুভি দেখলে বোঝা যাবে।
তুফান এনিমেল ফেল শাকিবের BORBAAD এর কাছে।
এটা পুরো অস্থির। আমি একজন বলিউড ফ্যান, আজকে ঈদ উপলক্ষে আমি এই বাংলা সিনেমা দেখতে আসছি শাকিব খানের BORBAAD। ভাই আসলে ধরতে গেলে আমি BORBAAD বাংলাদেশে শাকিব খানের ছবির ফ্যান হয়ে গেছি।
একই বলছে দর্শক, এতদিন যা দেখছে সবই ভুংবাং, আসল সিনেমা BORBAAD।
শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় যে বসবে, আমি বিরতিতেও উঠি নাই, 15 মিনিট ওইখানেই ছিলাম।
বলিউড সিনেমাকে হার মানাবে শাকিবের BORBAAD। এই ভক্ত বলে কি শাকিব খানের BORBAAD এর কাছে নাকি তামিল সিনেমাও ফেল।
ভাই সিনেমা তামিল ইংলিশ ওগুলির বাপ দাদা যা বলতে পারেন আপনি।
অলরেডি তুফানকে সারে ফেলাইছে, অলরেডি তুফানকে সারাইছে।
শাকিব খানের BORBAAD সিনেমা দেখে আমি বিরতিতেও উঠে আসিনি, অপেক্ষায় ছিলাম কখন পরের পার্ট দেখব।
ভাই সেরা, ভাই সেরা, অ্যানিমেল, কেজিএফ, তুফান সব তারা গেছে ভাই।
এত সুন্দর সিনেমা আমার লাইফে আগে কখনো দেখিনি। BORBAAD সিনেমাটি দেখলে মনে হবে আরেকবার এসে দেখি।
এটা কামাইবো 200 কোটি, কোনো কথা নাই। আমার লাইফে দেখা শাকিব খানের বেস্ট মুভি এটা।
এরকম গল্পের কাহিনী যে যেটা বারবার মনে চাইবে দেখার জন্য।
ভাইলেন্স তেমন গল্প, এত চমৎকার একটা গল্প, কি বলবো, মানুষের পুরো ইমোশনালি কানেক্ট করে ফেলছে।
টিজার দেখার পরই বলেছি সিনেমাটি অনেক ভালো হবে, কিন্তু এতটা যে ভালো হবে তা আশা করিনি।
এই সিনেমাটা একমাত্র টেনে নিয়ে গেছে আমাদের শাকিব খান ভাই।
অসাধারণ একটা movie.
Movie fail, Tamil movie, পুরা তামিল মুভি।
ঈদ উপলক্ষে আমার মনে হচ্ছে এটা সেরা সিনেমা। এই পাগল ভক্ত বলছে আমার লাইফে দেখা সবচেয়ে বেস্ট সিনেমা এ BORBAAD। মনে হয় না এই ধরনের সিনেমা অন্য কোনো নায়ক করতে পারবে।
নিতুরে না পাইলে আমি এই দুনিয়া BORBAD করে দিতে পারি।
আরেক ভক্ত বলছে এরকম অস্থির সিনেমা আমি আমার লাইফে কখনো দেখিনি।
তুফান প্রিয়তমা কিচ্ছু না, ইতিহাস আমাদের শাকিব খান সবসময় এক সেরা থাকবো।
এতটা সুন্দর হবে তা আগে ভাবতে পারিনি। মনে হচ্ছে BORBAAD এর কাছে তামিল ফেল।
আরো এরকম মুভি বাংলাদেশ অ্যাকশন মুভির মধ্যে পুরাই একের এক।
এর আগে বাংলাদেশে এরকমের ছবি কখনোই হয় নাই।
সিনেমা দেখার পর এইভাবে মন্তব্য করছেন সাকিবিয়ানরা।
এরকম ছবি বাংলাদেশে কোনো সময় দেখি নাই, মারাত্মক।
সিনেমা দেখার পর এইভাবেই রিভিউ দিয়েছেন সিনেমা প্রেমী মানুষরা।
তাণ্ডবের স্ক্রিপ্ট চেঞ্জ করতে হবে, তাণ্ডবের স্ক্রিপ্ট পুরোপুরি চেঞ্জ করতে হবে।
এছাড়াও তাদের দাবি BORBAAD 2 চাই আমরা। আর এই পাগল ভক্ত বলে কি,
তাহলে তুমি অস্থির ভাই, বাংলা সিনেমা এটা কি বলে বাংলা সিনেমা, এতদিন যা দেখছি বুংবাং।
সিনেমাটি নাকি অনেক অনেক ভালো ছিল, যার কারণে সিনেমার টিকিটের দাম বাড়িয়ে দেওয়া উচিত।
এই জিল্লু মাল দে, আবার লাস্ট যে ডায়লগটা ছিল, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে শাকিব খানের এই BORBAAD চলচ্চিত্রটি।
অনেক ভালো লাগছে ছবি।
কিন্তু এই BORBAAD চলচ্চিত্রটি দেখার পর দর্শকরা যেভাবে রিভিউ দিচ্ছে, এতে যারা কখনো সিনেমা হলে যায় না তারাও সিনেমা হলে যেতে আগ্রহী হবে।
অনেক সুন্দর, শাকিব খানের সবচেয়ে ভালো অভিনয় এই মুভিতে।
তার মানে শাকিব খানের BORBAAD এবার সত্যি সত্যি বিশ্ব রেকর্ড গড়তে যাচ্ছে।
BORBAAD-এর কাহিনী দেখলে মনে হবে যে আরও একবার আসি, একদম জটিল একটা ছবি।